দুর্নীতি সঙ্গে কখনোই কোর্ট কিন্তু আপোষ করবে না। দুর্নীতি প্রমাণ হয়, যদি প্রমাণ হয়, তাহলে কিন্তু এর চাকরি থাকা তখন মুশকিলের ব্যাপার হবে। ভাঙড়ের এক দৌর্দণ্ড প্রতাপ নেতা তৃণমূলের, ঠিক আছে, তিনি তার একজন লোককে যে একটা ইংরাজি বানানো সঠিকভাবে লিখতে পারে না, একটা প্রাইমারি স্কুলে তিনি ঢুকিয়ে দিয়েছেন। দুর্নীতি প্রমাণ হয়ে গেলে খুব কঠিন কিন্তু চাকরি বাঁচানো। আমি বারবারই এই কথাটা বলছি।
সৌমিকদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দাদা, 32,000-এর যে মামলা প্রাইমারিতে, সেক্ষেত্রে আমরা দেখলাম আজকে বিচারপতি একটি মন্তব্য করেছেন, তিনি বলছেন কে পায়নি সেটা দেখবো না, দুর্নীতি দেখলেই পদক্ষেপ করব। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, দুর্নীতি সঙ্গে কখনোই কোর্ট কিন্তু আপোষ করবে না, এটা একটা ঘটনা। তার কারণ হচ্ছে, না হলে এসএসসির যে মামলা, সেই মামলাতে দুর্নীতি প্রমাণ হওয়ার পর cbi হয়েছিল এবং cbi আর হচ্ছে আপনার এসএসসি বোর্ড, রাজ্য সরকার, এরা যখন একটা সহমতে পৌঁছাতে পারেনি যে সঠিক কতজন টেন্টেড, কতজন নন টেন্টেড, কতজন র্যাঙ্ক জাম্প করেছে, যার জন্য সবার চাকরি বাতিল হয়েছে। এটাও কিন্তু যদি সেরম দুর্নীতি প্রমাণ হয়, যদি প্রমাণ হয়, তাহলে কিন্তু এর চাকরি থাকা তখন মুশকিলের ব্যাপার হবে। যদিও আমার মনে হয়েছে, আপনাকে আমি আগেও বলেছি যে প্রাইমারিতে এটা 32,000টা একটা জাস্ট, মানে এটা আপনার পাহাড়ের হিমশৈলের চূড়া, এটা আরও প্রাইমারির অন্যান্য যে পরীক্ষাগুলো হয়েছে তাতে আরও সংখ্যাটা বাড়বে। আর একটা বিষয় হচ্ছে যে দুর্নীতি আমার ধারণা প্রাইমারিতে এসএসসির থেকে একটু কম হয়েছে, এসএসসির থেকে একটু কম হয়েছে, কিন্তু এসএসসির থেকে কম হয়েছে।
আচ্ছা,
সেখানে অনেক ফেয়ার সিলেকশনটা হয়েছে, যার জন্য এখনো পর্যন্ত দুর্নীতির যে একদম প্রকৃত যে প্রমাণ, সেই প্রমাণগুলো কোর্টের সামনে উঠে আসেনি। যদিও এই সরকার এসএসসি দেখে অনেকটাই শিক্ষা নিয়েছে, দপ্তর শিক্ষা নিয়েছে, এরা প্রমাণ লোপাট করতে ওস্তাদ, কিন্তু তাও আমার মনে হয়েছে এই মামলার গতি প্রকৃতি দেখে বা এই মামলার যেটুকু হেয়ারিং আমরা দেখেছি তাতে মনে হয়েছে যে এসএসসি থেকে কম হয়েছে, কিন্তু দুর্নীতি cbi যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে কিন্তু চাকরি বাঁচানো মুশকিল ব্যাপার হবে।
আমরা দেখলাম গতবার যখন এই মামলার শুনানি হয়েছিল তখন বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেছিলেন যে আদালত যদি দেখে যথেষ্ট দুর্নীতি হচ্ছে, প্রশাসনের কর্তারা যুক্ত আছেন, মন্ত্রীরা যুক্ত আছেন, তখন আমরা কি করব? কিছুই করব না।
না, অবশ্যই কিছু করবেন তারা, কেন করবেন না? তাদের যা করণীয় তারা সেটা করবেন। যদি high court এসএসসির ক্ষেত্রে করতে পারে তাহলে কেন 32,000 প্রাইমারি ক্ষেত্রে করতে পারবে না? কারণ এই মামলা তো সুপ্রিম কোর্টেও গেছিল, সুপ্রিম কোর্ট তো high court কে দায়িত্ব দিয়েছে। সুতরাং এই মামলায় যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, যদি কোনো তোলা মানে পয়সা দিয়ে, যদিও সেটা হয়েছে বলেই আমার ধারণা, তবে সংখ্যাটা কম, হ্যাঁ, সেগুলো হয়ে থাকে, তাহলে সেই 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 জায়গায় অবশ্যই পদক্ষেপ করা উচিত। কারণ এমনও বহু ঘটনা চোখের সামনে আসছে। আমি আপনাকে বলছি, আমারই নলেজে আছে, হ্যাঁ, ভাঙড়ের এক দৌর্দণ্ড প্রতাপ নেতা তৃণমূলের, ঠিক আছে, তিনি তার একজন লোককে যে একটা ইংরাজি বানানো সঠিকভাবে লিখতে পারে না, একটা প্রাইমারি স্কুলে তিনি ঢুকিয়ে দিয়েছেন। ঠিক আছে, এরকম একটা ঘটনা আমার জানা, এর আমি মানে বিভিন্ন রকম তথ্য প্রমাণ জোগাড় করছি, এটা নিয়ে হয়তো ভবিষ্যতে মামলাও ফাইল হবে। তো এরকম ঘটনা হয়তো আরো আছে। আর টাকা দিয়ে চাকরি প্রাইমারিতেও হয়েছে, বহু মানুষের, বহু লোক এসেছেন, তারা বলেছেন যে তাদের কাছ থেকে টাকা চাওয়া হয়েছে। দেখুন, ছেলে বা মেয়ের চাকরির জন্য অনেকে টাকা দিয়েও দিয়েছে এবং চাকরি করছে। সেগুলো যখন cbi ধরবে বা যদি কোনোভাবে তদন্তকারী সংস্থা প্রমাণ করতে পারে, তাহলে সেটা প্রমাণের জায়গায় আসবে, নিশ্চয়ই তার তদন্ত হবে বলে মনে করি।
এই মামলার ক্ষেত্রে আমরা দেখেছিলাম 2023 সালে তখন যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি এই 32,000 যে প্রাথমিকের চাকরি তাদের পুরো বাতিলের নির্দেশ দেন এবং সেটাকেই চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে গেছিল। তো এই জন্য, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আইনজীবী রয়েছেন যারা এখন শিক্ষকদের আইনজীবী, তারা বলছেন যে বিচার প্রক্রিয়া তখন হয়েছিল বা বিচারপতি নাকি কোনোটাই ঠিক ছিল না।
না দেখুন, এসব কথা যারা রাজনীতি করেন তাদের মুখে মানায়। হ্যাঁ, যেমন ওই কয়েকজন বলছিলেন যে বিচারপতি তিনি ভুলভাল জাজমেন্ট দিয়েছেন, আজ পর্যন্ত সেটা কোথাও কেউ দেখাতে পারেনি যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রাইমারি বা এসএসসিতে কোনো ভুল জাজমেন্ট দিয়েছেন বা তিনি যা বলেছেন সেগুলো সম্পূর্ণ ভুল। হ্যাঁ, তার সাময়িক স্টে হয়েছে, সুপ্রিম কোর্টে গেছে, তার বিচার হয়েছে, তারপরে তার অর্ডার হয়েছে। সুতরাং এইগুলো যারা বলে তারা নিজেদের ধান্দার জন্য বলে বলে আমি মনে করি। আর দুর্নীতি যদি সত্যিই হয়ে থাকে, বিচারপতি গাঙ্গুলি কেন, তারপরেও ডিভিশন বেঞ্চ হয়েছে, সুপ্রিম কোর্টে গেছে, আজকেও তো আবার এটা ডিভিশন বেঞ্চে মামলাটা হিয়ারিং হচ্ছে। যদি কোনো অন্যায় নাই হয়ে থাকতো তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে সেই মামলাটা তখনই বেরিয়ে যেত বা অনেক আগেই সেটা প্রমাণ হয়ে যেত। বিচারপতি গাঙ্গুলির ঘর থেকেই ক্লিন চিট নিয়ে তারা বেরিয়ে যেতে পারতো। সুতরাং দুর্নীতি যে হয়েছে এটা প্রমাণিত, কিন্তু লেভেল অফ করাপশনটা আমার মনে হয় এসএসসির থেকে কম। এবং হচ্ছে যে cbi এর কাছে এখনো পর্যন্ত সেরকম কোনো স্ট্রং এভিডেন্স আসেনি, আর সেই জন্য আমার মনে হচ্ছে যে এখনো পর্যন্ত কোর্ট তার ফাইনাল ডিসিশনে এসে পৌঁছাতে পারেনি। তবে এটা cbi তদন্ত করছে, তদন্ত করলে দুর্নীতি ধরা পড়বে এবং এরও বিচার হবে।
তৎকালীন যে বিচারপতি ছিলেন তার যে বিচার প্রক্রিয়া নিয়ে যে প্রশ্ন তুলছেন বর্তমান এখন যারা আইন মানে শিক্ষকদের আইনজীবী, সেক্ষেত্রে কেন প্রশ্ন তোলার কারণটা কি?
দুটো ব্যাপার হচ্ছে যে ভয় তারাই পায় যারা অন্যায়ভাবে চাকরিটা পেয়েছে, ঠিক আছে, সবাই কিন্তু ভয় পাচ্ছে না। আর একটা ভয় হচ্ছে যে কেন এসএসসি মামলায় আলটিমেটলি যেটা ফেট হলো, এই রিভিউ পিটিশনের ফেট কি? জিরো, কিচ্ছু হবে না। রিভিউ পিটিশনে আর তো মনে হয় কমাস বাকি আছে, ডিসেম্বর মাস আসতে। চাকরি ডিসেম্বরের পরে রাখা খুব কঠিন, হবে না, থাকবে না। এসএসসি সবাইকে পরীক্ষায় বসতে হবে।
সেই জন্য স্টুডেন্টরা ভাবছে, মানে যারা পরীক্ষা দিয়েছে তারা আমার ধারণা ভাবছেন যে যদি একটা কিছু হয়ে যায়, যদি একটা কিছু খারাপ ভালো কিছু হয়ে যায়, খারাপ, হ্যাঁ, মানে সেইখানে একটা যদি গন্ডগোল তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে ফিউচারে।
শিক্ষকরা।
সেই জায়গাটার জন্য হয়তো তারা ভয় পাচ্ছেন, তারা মনে করছেন এখন তারা উল্টোপাল্টা কথা বলছেন, কিন্তু এগুলো বললে তো কিছু হবে না। অর্ডার আছে, তিনি যে অর্ডারগুলো দিয়েছেন নিশ্চয়ই যুক্তির মাধ্যমে দিয়েছেন, এভিডেন্সের মাধ্যমে দিয়েছেন। তাদের কাছে যদি কোনো বেটার এভিডেন্স আসে, এখন তো মামলা ডিভিশন বেঞ্চে আছে, সেটা সিঙ্গেল বেঞ্চের রায়, ডিভিশন বেঞ্চে সেটাকে ডিসমিস করাক না কেন, এখনো করাতে পারছে না কেন? যারা বড় বড় কথা বাইরে বলে, বাস্তবে তারা সেটা করে দেখাক, তারপরে বোঝা যাবে।
আমরা দেখলাম যে এই প্রসঙ্গে দেখলাম বিচারপতি সেই সঙ্গে বলছেন, তপব্রত চক্রবর্তী তিনি বলছেন যে যদি একজন বিচারপতি দেখেন টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে একজন বিচারপতি কি করবেন? চোখ বন্ধ করে থাকবেন?
কখনোই থাকা উচিত নয়। তাহলে মানুষের বিচারের প্রতি আস্থা যেটা আস্তে আস্তে তো কমেই আসছে। কারণ হচ্ছে যে মানে কি বলা যায়, এতদিন সময় লেগে যাচ্ছে যে কোনো মামলা প্রক্রিয়া সম্পন্ন হতে, যার জন্য মানুষের আস্থাটা কমে যাচ্ছে। কিন্তু কখনোই কোনো বিচারপতি তো চোখ বন্ধ করে থাকতে পারেন না। আমার ধারণা তিনি সঠিক অর্ডারটাই দেবেন। এই একই প্রশ্ন করা হয়েছিল বিচারপতি দেবাংশু বসাককে এসএসসি মামলার সময় যে আপনি কি করবেন, আপনি তাহলে কি কয়েকজনের চাকরি রাখবেন, কয়েকজনের চাকরি বাতিল হবে? তখন কিন্তু তিনি বলেছিলেন না, প্রয়োজনে আমি আরো কঠোর পদক্ষেপ করবো, সবারই চাকরি বাতিল হবে। আলটিমেটলি তিনি সেটা করেছিলেন, আলটিমেটলি সুপ্রিম কোর্টও সেটাকে মান্যতা দিয়েছে। সুতরাং এখানেও আমার ধারণা বিচারপতিরা কখনোই চুপ করে থাকবেন না, বিচারপতিরা তাদের অবশ্যই ব্যবস্থা নেবেন। এবং উনি যে বলছেন যে দুর্নীতি হলে, দেখুন দুর্নীতি হলে যদি সরকার সেগ্রিগেশন না করতে পারে, আমি এখন বলবো, আমি আগে বলতাম এসএসসি মামলার ক্ষেত্রে, কিন্তু এখন আমার মনে হয়েছে যে এটা সঠিক। দুর্নীতি হলে সরকার যদি সেগ্রিগেশন না করতে পারে, সেক্ষেত্রে খারাপ ভালো বিচার করে লাভ নেই, সবারই চাকরি চলে যাবে, কিছু করার নেই। সুতরাং দুর্নীতি প্রমাণ হয়ে গেলে খুব কঠিন কিন্তু চাকরি বাঁচানো, আমি বারবারই এই কথাটা বলছি।
দাদা, আগামী সোমবার 7 তারিখ আবার এই মামলার শুনানি।
সেদিন আমরা দেখব কি হয়, সেদিনে একটা হয়তো কোনো ভালো জাজমেন্ট হতে পারে, কিন্তু আমার মনে হয় যে এই মামলাটা সরকার চাইবে আরো বেশ কিছুদিন টানতে, কারণ সদ্য সদ্যই এসএসসির এরকম একটা ঘটনা ঘটেছে। সুতরাং রাজ্য সরকার চাইবে যে আরো বেশ কিছুদিন জিনিসটাকে টেনে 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 ইলাস্টিকের মতো লম্বা করতে, যাতে অন্তত 26 সালটাকে পেরিয়ে দেওয়া যায়। হ্যাঁ, সামনে ভোটের ব্যাপার, কারণ এটা হলে রাজ্য সরকার একটা বড় ধাক্কা খেতে পারে। সেই জায়গাটা তারা চেষ্টা করছে কোর্টে বিভিন্ন ধরনের ইস্যুগুলোকে তুলে, কিন্তু আমার মনে হয় যে দুর্নীতি যদি সত্যিকারেরই হয় তাহলে কিন্তু সে যত বড়ই মানে কি বলবো যে আইনজীবী হন না কেন বা যেই হন না কেন, যদি কোর্টের কাছে দুর্নীতি প্রমাণ হয়, চাকরি বাঁচানো কিন্তু অত্যন্ত কঠিন বিষয় হয়ে দাঁড়াবে।